লগুনদানা সন্দেশ দিয়ে পুজো দিচ্ছি, কারণ জামাই ষষ্ঠী জামাইরা মিষ্টি খাবে, আর ঠাকুরকে মিষ্টি না দিলে কেমন লাগে। আমাদের দুটো জামাই বসে পড়েছে, এটা হচ্ছে বড় জামাই আর এটা হচ্ছে ছোট জামাই, যেটা স্বর্ণামর বাবা। নমস্কার, হচ্ছে কি আজকে জামাই ষষ্ঠী, স্নান করে রেডি, ঠাকুরের পুজো দিচ্ছি। স্বর্ণাভর বাবা ফুল নিয়ে চলে এসছে, এই ফুলগুলো ঠাকুরকে সাজাবো। আজকে ঠাকুরকে লগুনদানা সন্দেশ দিয়ে পুজো দিচ্ছি, কারণ জামাই ষষ্ঠী জামাইরা মিষ্টি খাবে, আর ঠাকুরকে মিষ্টি না দিলে কেমন লাগে। সেই জন্য ঠাকুরের জন্য লগুনদানা আর মিষ্টি। আর ঠাকুরের ফুল টুল কিছু ছিল না, আর আমাদের এখানে গাছে ফুলও পাওয়া যায় না, সেই জন্য স্বর্ণাভর বাবাকে বললাম যে ঠাকুরের জন্য একটু ফুল নিয়ে আসো, ঠাকুরকে একটু ফুল দিয়ে পুজো দেবো। সেই জন্য স্বর্ণাভর বাবা ফুল নিয়ে চলে এসছে, এখন ঠাকুরকে সাজাই ফুল দিয়ে। আমার পুজো দেওয়া রেডি, ঠাকুরের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, শাক ফুলও সব দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম করাও হয়ে গেছে। দিদি জামাইবাবুও চলে এসছে। এবার জামাই ষষ্ঠী সারাদিনে কি কি হয় না হয় সব দেখাবো। আমাদের দুটো জামাই বসে পড়েছে, এই ধার এটা হচ্ছে বড় জামাই আর এটা হচ্ছে ছোট জামাই, যেটা স্বর্ণামর বাবা। এই হচ্ছে কে প্রদীপ, মা আশীর্বাদ করছে, মাকে নিতে পারবো না। এই আমাদের জামাই ষষ্ঠীর হচ্ছে গিয়ে দুটো প্লেট সাজানো হয়ে গেছে, এটা মিষ্টি, আশীর্বাদ করবে। চলুন জামাই ষষ্ঠী আশীর্বাদটা করছে, থালা ধরে খেতে দিচ্ছে। এটা হচ্ছে বড় জামাইকে দিচ্ছে, এটা হচ্ছে ছোট জামাইকে দিচ্ছে খেতে। মিষ্টি মিষ্টি দিচ্ছে বড় জামাইকে, এবার দিচ্ছে, ও আগে ছোটকে দিয়ে দিয়েছে, এটা বড়কে দিচ্ছে, বড় জামাইকে।
আগে বড় থেকে শুরু হয়।
এবার আশীর্বাদ হবে।
বড়রা আগেই দিয়েছে থালা ধরে।
সব খালি গায়ে বসে আছে, কি করে গরমে।
এইদিকে দে, এইদিকে বোনের দিকে ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে না, এরকম করে ঘুরিয়ে দে, দিকে দে। তোর দেয় না, ওর দাও, ওর দাও না কেন? তোমার দেবো
আশীর্বাদ করা হয়ে গেছে, এবার স্বর্ণাবকে আশীর্বাদ করছে জামাই ষষ্ঠী। স্বর্ণাভ আশীর্বাদ নিচ্ছে, জামাই ষষ্ঠী করা হয়ে ও দিদুন ওকে জামাই ষষ্ঠী করছে, প্রদীপের তাপ দিচ্ছে।
প্রদীপের তাপ দাও একটু।
এবার
ও
হাত জোর করে প্রণাম নাও, হাত জোর করে প্রণাম নাও।
প্রণাম করো বাবাই, প্রণাম করতে আছে দিদুনকে।
চলো এবার এবার হচ্ছে গিয়ে খেতে দেবে জামাইদেরকে।
এটা দিদার হয়ে গেল, দিচ্ছি দিদার দিচ্ছে।
এই খেতে দিচ্ছে বড় জামাইকে,
দাও, এরা একটু দাও, করে রয়েছে।
এই স্বর্ণাবকে খাওয়াচ্ছে, এই খেতে দিচ্ছে,
জামাই দরকার নেই, ছোট জামাই। এ বাবু দাও, ছোট জামাই প্লেট থেকে দেবে তো।
একটা চামচ হয়ে গেছে।
জল দিচ্ছে খেতে,
হ্যাঁ
জল দিচ্ছে খেতে।
চামচটা দাও।
তোমরা সব এবারে ফল।
এই হচ্ছে মা, মাকে একটু দেখাই। এই যে মা।
খাবি নাকি? খাবি তো এদিকে চলে
আমরা দুজন, বড় আমি ছোট, আর আমাদের এখন এই খাওয়া দাওয়া চলছে। কি কি আছে আমি দেখাচ্ছি। কি কি আছে? আম, কাঁঠাল আছে, এদিকে লেবু, পেয়ারা, আপেল, এটা কি
জাম।
জাম, কলা, লিচু। আচ্ছা, মিষ্টির ভিতরে কি কি আছে? এটা কি মিষ্টি? আমি তো নাম জানি না। ওই 5 রকম মিষ্টি আছে টোটাল, সব রকম। আর এদিকে স্বর্ণাভ আছে। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা আমরা পুরোপুরি দেখাতে পারিনি এই কারণে আজকে এত গরম, আমরা ম্যাক্সিমাম সবাই খালি গায়ে ছিলাম, এতটাই গরম। আর আজকের দিনে কতটা গরম সেটা সবাই বুঝতেই পারছো, যে যার জন্য আমরা পুরো ভিডিওটা করতে পারি। কেউ তো জামাই পরতে চাইছে না, যে কারোকে হয়তো বলছি, যেমন ধরুন আমার ভাইরা ভাই আছে, স্বর্ণাভ আছে, বাকি যেসব সদস্য যারা আছে তাদেরকে বলছি যে জামা পরার জন্য, যে আমরা ভিডিওটা যে ব্লগটা করছি আর কি, ব্লগটা পুরোপুরি কমপ্লিট করার জন্য। কিন্তু গায়ে তো জামা তো নিতেই চাইছে না, তো যার জন্য আমরা ভিডিওটা পুরোটা দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আর ভিডিওটা এখানেই শেষ করছি, জানি না ভিডিওটা কেমন হবে, তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।